হ্যালো সাবস্ক্রাইবার, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটার প্রসেসটা মেইন থিওরিটা হচ্ছে web management. Web management master agent কীভাবে কাজ করে আর সাব এজেন্ট কীভাবে দিবে কমিশন, ফুল ডিটেলস এই ভিডিওতে আপনাদের তুলে ধরবো। তো আমি ক্রোম ব্রাউজারে লগ ইন করে আমার ওয়েব ম্যানেজমেন্টে লগ ইন করে, ঠিক আছে, আপনাদের পুরো দেখাই দিব যে আসলেই একজন ওয়েব ম্যানেজমেন্ট মাস্টার এজেন্টের কাছে ওয়েব ম্যানেজমেন্ট থাকে কিনা। তো আমি এখানে ক্রোম ব্রাউজারে চলে আসছি। তো ওয়েব ম্যানেজমেন্ট সার্চ করে আমি যে প্রথম লিঙ্কটা আসছে ওটাতে ক্লিক করব। লিঙ্ক করার পর আপনার এখানে আমার যে ইউজার আইডি, পাসওয়ার্ড এগুলো দেব। দেওয়ার পর লগ ইন করার পর একটা কোড আছে আপনার অথেন্টিকেট বট যে কোডটা, এটা আমার রেডিতে চলে আসবে। আপনাদের সব প্রমাণ সহ প্রুফ সহ দেখাবো যে আসলেই আমার কাছে আছে কি না, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকেন ফুল ভিডিওটা, টেনে দেখবেন না কেউ, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আমি এখানে লগ ইন করার পর দেখেন আমার এখানে কোড চলে আসছে অলরেডি, ঠিক আছে, আমার রেডিতে আমি আপনাদের দেখাচ্ছি। তো এখন বাজে হচ্ছে 8:19, ঠিক আছে। তো 8:19-এ যে আমি লগ ইন করছি, এখানে কোডটা আমি মার্ক করে দিচ্ছি, এক কোড চলে আসছে। তো আমি কোডটা কপি করে আমি এখানে ওয়েব ম্যানেজমেন্টে পাস করে দিলাম, লগ ইন করলাম। তো এটা হচ্ছে আমার ওয়েব ম্যানেজার প্যানেল, ঠিক আছে, মাস্টার এজেন্টের যে প্যানেলটা, এটা আমার উপরে যে লিস্ট এই পেজ দেখতে পাচ্ছেন, এখানে আপনার সাব এজেন্ট লিস্টটা থাকবে, ঠিক আছে, আমারটা সহ শো করবে। সাব এজেন্টের উপর ফুল আমার আন্ডারে কতজন সাব এজেন্ট আছে, আমি কত লোড করছি, উপরে ফুল পোর্টফোলিও, প্রফিট সব কিছু এখানে আপনি দেখতে পারবেন। তো আমি আপনাদের পেমেন্ট প্রফিটটা দেখাচ্ছি, রিপোর্টটা যেটা, ঠিক আছে, ওটা আমি দেখাচ্ছি। তো ধৈর্য সহকারে দেখুন। একটু নেট প্রবলেম হচ্ছে, তো নেট সার্ভার অনেক সমস্যা করতেছে, যার জন্য একটু প্রবলেম হচ্ছে, সমস্যা নেই। এখানে মেন হচ্ছে আপনার যে মাস্টার এজেন্ট যারা থাকে তারা ইজিলি সাব এজেন্ট দিতে পারে। আর এটার জন্য কস্ট হয়, মেল বেটের ক্ষেত্রে কস্ট হচ্ছে আপনার 50 USDT, আর 1xBet ক্ষেত্রে হচ্ছে আপনার 100 USDT sub agent দেওয়া যায়, ঠিক আছে, 100 USDT নিতে পারবেন। তো আমার কাছ থেকে যদি নেন সেক্ষেত্রে আপনার এখানে আমার যে ম্যানেজার স্যার আছে, তো তাদেরকে আপনার 50-তে করে দেওয়া যাবে। যারা নিতে চাবেন তাদেরকে আমি 50 USDT করে দিয়ে দেবো। অর্থাৎ আপনি যদি 50 USDT আমাকে দেন অথবা 50 USDT সমান পরিমাণ আমাকে ব্যালেন্স দেন, সেক্ষেত্রে আমি এটা আমার এখানে স্যারকে পেমেন্ট করার পর আপনাকে আইডি রেডি করে দেবে। জাস্ট 1 ঘন্টা লাগবে সাব এজেন্ট আইডি রেডি হতে।
আর আপনাদের কমিশনের যে বিষয়টা রয়েছে, কমিশন সাব এজেন্টকে বা আমার আন্ডারে যারা কাজ করবে তাদেরকে 5%, 2% দেবো, কোনো কম বেশি নয়, কোনো মাইনাস হবে না। মাস শেষে ফুল পেমেন্ট পাবেন, ফুল স্যালারি পাবেন, কমিশন যা আসবে তাই পাবেন, ঠিক আছে? যদি একমাত্র আপনি যদি ফ্রড ব্যাটিং না করেন, অর্থাৎ আপনার মুভ ক্যাশ যেখানে থাকবে, যে ফোনে থাকবে, সেই ফোনে থাকা অবস্থায় যদি আপনি অন্য ফোন, ওই ফোন দিয়া আপনি গেম আইডি করেন অথবা উইড্রো রিসিভ করেন, ডিপোজিট রিসিভ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কমিশন স্ট্রাকচার। আমি যে লেনদেন করছি তার উপরে আপনার যে কমিশন চলে আসছে, এক মাসের কমিশন চলে আসছে। এখানে আপনার ফুল দেখতে পারতেছেন যে আমার যে লেনদেনের তো পুরো কমিশন ডিটেলস দেওয়া এখানে আছে, ঠিক আছে? তো আমি যত লেনদেন করব তার উপরে আমার কোম্পানি 5% দিবে, প্লাস হচ্ছে 2% উইড্রোতে। এটা আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো একজন রিয়েল মাস্টার এজেন্টের কাছে ওয়েব ম্যানেজমেন্ট রেডি এগুলো থাকে, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে? আর মেন কথা হচ্ছে ভাই, যারা নিতে চান, সামনে আইপিএল আছে, যারা এখন সাব এজেন্ট নিয়ে কাজ করার ইচ্ছে আছে যে বিজনেস করে কিছু আর্ন করার চেষ্টা করব, গেম করব না, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদের ফুল প্রসেস বুঝাই দিব। আর অবশ্যই ভাই, যারা আগে পেমেন্ট করতে পারবেন সাব এজেন্টের জন্য, তারা ভাই নক করবেন, হয়তো অযথা কেউ আমাকে মেসেজ দিবেন না, কল দিবেন না, বিরক্ত করবেন না। আমাদের কাছে আয়সা ভাই কী করে ইনবক্সে ভাই ধরা খাইছি, অমুককে টাকা দিছি, আরেকজনকে টাকা দিছি, প্রতারিত হয়েছি, এজেন্ট দেয় নাই, এটা ওইটা, ভাই এগুলো গল্প চলে না ভাই, ঠিক আছে? পেমেন্ট ছাড়া কোম্পানি কাজ করে না, আমি কীভাবে কাজ করব? আমার কাছে ওয়েব ম্যানেজমেন্ট বলেন, আমার কাছে হচ্ছে ওয়ালেট সাইটের মেলবেটের এটাও আছে, সব কিছু আছে। আমি প্রিভিয়াস ভিডিও দিয়েছি, ওইখানেও দেওয়া আছে। সো এটা হচ্ছে আমার আন্ডারে যে 1xBet master agent ID, এইটার ম্যানেজমেন্ট, ওয়েব ম্যানেজমেন্ট যেটা আমি দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে 1xBet master agent web management. So যারা নিতে চান তারা দ্রুত আমার সাথে কমিউনিকেশন করবেন, আমি আপনাদের যথেষ্ট হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে? বারবার বলতাছি, অবশ্যই যারা পেমেন্ট করতে পারবেন সাব এজেন্টের ক্ষেত্রে 50 USD যারা আগে দিতে পারবেন তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।